আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি আপনাদের সাথে, আপনারা যদি চিন্তা করেন সেই জায়গা আসলে কোন জায়গা, সেটা হচ্ছে কাবাঘরের পিছনের দিকে রাসূলের বাড়ির যে পাহাড়, পাহাড়ের এক সাইডে কিন্তু রাসূলের বাড়ি। আপনারা যদি সেই জায়গায় দাঁড়িয়ে কথা বলেন তাহলে দেখবেন আপনার শরীর শিউরে ওঠে। এই যে একতলা ঘরটা দেখছেন, সেই ঘরটাই কিন্তু রাসূলের বাড়ির। আমরা সবাই যেন ওই ঘরটা দেখি মনোযোগ সহকারে। এই ঘরেই বসবাস করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেটাকে সৌদির সরকার আসলে সুন্দর করে মেরামত করে রেখেছে। আপনারা দেখুন, সেই জায়গায় দাঁড়িয়ে আমি Najmul Chowdhury কথা বলছি, আমার প্রিয় নবীর ঘর দেখছি, আমার এতটা ভালো লাগছে আপনাদেরকে বোঝাতে পারবো না। আসলে আমার জীবন ধন্য হয়ে গেছে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আমার রাসূলের ঘর। সেই ঘর আপনারা দেখবেন, আপনাদেরও মন ভরে যাবে। আসুন সবাই মিলে প্রিয় নবীজির বাড়ি দেখি, বাড়ির এরিয়াটা দেখি। মরুভূমি হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসবাস করার সুযোগ করে দিয়েছিলেন। সেই জায়গাতে দাঁড়ালে শরীরের রক্ত, শরীরের পশমগুলি দাঁড়িয়ে যায়। মানুষ হাজিরা সেই জায়গাতে আসলে ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদে। আমি Najmul Chowdhury আপনাদের সাথে কথা বলছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন মনোযোগ সহকারে রাসূলের বাড়ি। আসলে যে নবীর না আসলে পৃথিবীতে পৃথিবী আবিষ্কার হতো না। আমরা দাবি করছি, এই যে একতলা ঘরটা দেখছেন, সেই ঘরটাই হচ্ছে রাসূলের ঘর। সবাই দোয়া করবেন আমার জন্য। আমি আপনাদেরকে সেখানে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। আমাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আরও ভালো ভালো টপিক দেয়, আরও ভালো টপিক দেয়, আমি যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গা দেখাতে পারি। আসসালামু আলাইকুম।